হ্যাঁ, স্পিকিং সেশন বলি আমি নর্মালি, স্পিকিং টেস্ট বলা ঠিক না, আইইএলটিএস যে স্পিকিং সেশনটা মূলত ওই ক্লাসে যেটা করছেন এটাও সেশন, এক্সামিনারের সাথে যেটা বসবেন ওটাও সেশন। টেস্ট বলে এখানে কিছু নাই আসলে, টেস্ট হচ্ছে রিডিং, লিসনিং, রাইটিং। তাহলে এখানে তিনটা ওয়ে আছে। আপনি একটা সেশনে এক্সামিনারের সাথে সেশনে আপনি একটা কোশ্চেন বুঝতে পারলেন না, উনি একটা প্রশ্ন থ্রো করলো, কি করবেন? আমরা বলছি বেস্ট ওয়ে হচ্ছে borrowing some words from the question, question থেকে কিছু আপনি শব্দ ধার নিলেন, অ্যান্ড চেকিং ইট, হ্যাঁ, checking them with the examiner if your guess is right. সেগুলো নিয়ে আপনি চেক করে নিলেন যে আপনার ধারণাটা ঠিক আছে কিনা। উনি আপনাকে প্রশ্ন করলেন, এখানে একটা কমন কোশ্চেন যেটা ছিল আমাদের, যে how often do you take buses, বা একটু বড় কোশ্চেন নেই আমরা, হেল্প হবে। Can you compare advantage of planes and trains? আমি মিস করলাম, বুঝি নাই। ওকে, প্লেনস অ্যান্ড ট্রেনস তো বুঝেছি, can you compare advantages? হ্যাঁ, হয়তো আমি অ্যাডভান্টেজ কথাটা মিস করেছি, প্লেনস এন্ড ট্রেন বুঝেছি। এরকম তো একেবারে যে কিছুই শুনতে পাবো না তা তো না, কিছু শব্দ পাই আমরা, কিছু শব্দ হয়তো উচ্চারণের কারণে ধরতে পারছি না। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমাদের ওয়েটা কি হতে পারে? আমরা বলতে পারি যে হুম শুরু শুরু করবেন হচ্ছে ক্ষমা চেয়ে, মাই অ্যাপোলজিস, হ্যাঁ অ্যাপোলজিস। আচ্ছা, সেটা হতে পারে স্যার অথবা হ্যাঁ madam. Okay, what would you like to hear about planes and trains? Planes and trains নিয়ে আপনি কি শুনতে চাচ্ছিলেন? What would you like to hear about planes and trains? এটা হচ্ছে বেস্ট ওয়ে। কোশ্চেন থেকে কিছু শব্দ নিয়ে এক্সামিনারকে কোশ্চেনটা রিকোয়েস্ট আকারে ওনাকেই আপনি উল্টা প্রশ্ন করলেন। অনেকে বলে যে এক্সামিনারকে প্রশ্ন করা যায় কি না, যায়, যদি কোশ্চেন না বোঝেন সেক্ষেত্রে এইভাবে ওনাকে প্রশ্নটা করা যায়। ওকে, এবার যদি আরেকটা কোশ্চেন হয়, যেমন আমরা আরেকটা কোশ্চেন দেখছিলাম, হুম আচ্ছা, দ্বিতীয় কোশ্চেন কি ছিল যে how much time how much time do you spend on Traveling. How much time do you spend traveling on a normal day? A normal day. A normal day আমি বুঝি নাই উচ্চারণের কারণে। আমি বুঝলাম যে how much time do you spend traveling? Traveling on a normal day, হয়তো আমি এটুকু বুঝি নাই। How much time do you spend বুঝেছি, বাদ বাকিটুকুন আমি বুঝি নাই। হতেই পারে উচ্চারণ যদি হচ্ছে ব্রিটিশ হয় বা অস্ট্রেলিয়ান হয়, আমি মিস করতে পারি, তাই তো? যেহেতু আমরা বাংলাদেশ থেকে এবং আমরা প্রিপারেশন নিচ্ছি কয় মাসের, তিন মাসের, চার মাসের, অনেক হয়তো দুই মাসের প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিচ্ছে, তাড়াহুড়া, নাহলে সেশন মিস হয়ে যাচ্ছে। তো সে তো আসলে অ্যাকসেন্টের উপরে খুব বেশি কাজ করার সময় পায় না। আগে থেকে যদি অ্যাকসেন্টের কাজ থেকে থাকে তাহলে তার এই সমস্যাগুলো হয় না। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? আমার যদি কোশ্চেনটা হয় এটা, সেটা কোশ্চেনটা আমরা কপি করি, ভালো হবে। হুম, ওটা নিলাম। আচ্ছা, বুঝতে পারবেন যদি পরবর্তীতে আমি বেঁচে নাও থাকি, রেকর্ড দেখলে যাতে বোঝা যায়, রাইট? যে লিখে দিলাম এক্সামিনার আস্কড, হ্যাঁ, E X N E R, examiner ask করলো how much time do you spend traveling on a normal day? Okay, তাহলে if I don't understand this question, যদি আমি এটা না বুঝি, if I don't understand কি this question, যদি এটা না বুঝি, what would I do? আমি কি করব? আমি বলতে পারি যে my apologies sir অথবা madam. Okay, would you like, what would you like to hear about? কি ছিল এখান থেকে, তাহলে কি নেওয়া যাবে? হ্যাঁ, what would you like to hear about time? হ্যাঁ, time I spend. Hmm, hear about time I spend. হ্যাঁ, আপনি time I spend about traveling or spend traveling, স্পেন্ডের পরে ট্রাভেল দিলে এমনিতেও আইএনজি করা যায়। ওকে, তাই তো হয়ে গেল পুরো ফরম্যাট মনে থাকবে যে অ্যাপোলজিস দিয়ে শুরু। আপনি যে কোনো কোশ্চেন বুঝেন নাই, মিস করেছেন, অমনোযোগী ছিলেন, what ever, আপনার স্টার্ট হবে মাই অ্যাপোলজিস। এটা গেল আমাদের বেস্ট ওয়ে। এখন সবসময় আমরা বেস্টটা নাও পারতে পারি, সেক্ষেত্রে আমার উপায় কি? হ্যাঁ, এইটাতে আমরা এডিট করি, এটাকে আমরা বলছি বেস্ট ওয়ে। হ্যাঁ, আমার কাছে এটা বেস্ট, আরেকজনের কাছে আরেকটা বেস্ট হইতে পারে, সেটা আবার মানে গুলায় নিয়েন না আপনারা। হ্যাঁ, যে অসীম স্যার বলছিল এটা বেস্ট, অমুক স্যার তো এটা মানলো না, নাও মানতে পারে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমার তাহলে এর চাইতে একটু কমা এরকম একটা ওয়ে কি হইতে পারে, এটাকে আমরা ধরছি দুই নাম্বার। ওকে, আচ্ছা, যে আরেকটা ওয়ে হতে পারে, এটা হচ্ছে গুড ওয়ে। ওকে, আমাকে এক্সামিনার জিজ্ঞেস করলো সেম কোশ্চেন, সেক্ষেত্রে what would I do? সেক্ষেত্রে আমি বলতে পারি অ্যাপোলজি স্যার, এটা তো মাস্ট। ওকে, হ্যাঁ, I have missed this question, আমি এই কোশ্চেনটা মিস করেছি, I have missed this question. Very simple, খুবই সহজ যে আমি এটা মিস করেছি, বুঝি নাই। হ্যাঁ, অথবা বলা যেতে পারে হ্যাঁ, well, hmm, couldn't, I couldn't grab this question, আমি কোশ্চেনটা ধরতে পারি নাই। ধরতে পারা বলতে কি, বুঝতে পারি নাই অ্যাকচুয়ালি, যে my apologies sir or madam, I couldn't grab this question, আমি কোশ্চেনটা বুঝি নাই, I don't understand this question. এইরকম করে না বলে একটু এভাবে বললেন যে I have missed this question. I don't understand মানে কি, আমি নিজের দুর্বলতা প্রকাশ করলাম যে আমি এই কোশ্চেন বুঝি না। তার মানে আপনি ক্যান্ডিডেট হিসেবে দুর্বল হয়ে গেলেন। আর যখন বলবেন I have missed this question, আমি মিস করেছি, তার মানে উনি যদি আরেকবার বলে আপনি হয়তো বুঝতে পারবেন। সো দুর্বলতা প্রকাশ না করে একটু অমনোযোগী বা হচ্ছে কিছুটা লিমিটেশনস, এরকম একটা বিষয়কে আমরা প্রকাশ করলাম। এটা হচ্ছে আমার একটা গুড ওয়ে। আর নর্মালি আমরা যেটা করি ওয়ার্স্ট ওয়ে, হ্যাঁ, আমরা যেটা করি নর্মালি, ঠিক আছে, হুম, নাম্বার থ্রি, এটা হচ্ছে আমি বলছি ওয়ার্স্ট, ওয়ার্স্ট ওয়ে, এটাও ওয়ে, এটা না চাইলেও আপনারা করে ফেলবেন। অ্যাপোলজিস্ট অ্যাপোলজিস্ট কিছুই থাকে না আপনাদের মধ্যে তখন। হ্যাঁ, যে এটা বলি যে তাহলে আমরা উইসে আমরা যেটা বলি, হ্যাঁ, can you <laughs> Repeat this question. Okay,
কেন জায়গা could বললে কিছুটা।
can you can you repeat this question? ক্যানের জায়গায় হয়তো আপনি কুড দিতে পারেন, হ্যাঁ, একটু ভদ্রতা, হ্যাঁ, বা উড you, would আর একটু মানে উডের কুডের চাইতে এখানে, হ্যাঁ, যে এটা বেস্ট হয়, মানে খারাপের মধ্যে ভালো হচ্ছে উড দিয়ে শুরু করা আর কি। ওকে, উড you repeat, হ্যাঁ, উড you এর সাথে একটা প্লিজ then, হ্যাঁ, খারাপ হলেও একেবারে যাতে বেশি খারাপ না হয়, ঠিক আছে। হ্যাঁ, would you please repeat this question, এটা হচ্ছে ওয়ার্স্ট, যেটা আমরা নর্মালি করি, কেমনে কেমনে জানি আমরা এটাই মুখ দিয়ে বের করে ফেলি, ঠিক আছে। একটু চেষ্টা করেন গুডে আসার, যা have miss this question বলে একটু ওনার দিকে রিকোয়েস্টের দিকে মানে করতে তাকান, তাকাইলেই হয়। হ্যাঁ, সবসময় মুখে বলে দেওয়ার প্রয়োজন হয় না যে ভাই কোশ্চেনটা আরেকবার বলেন, ওই একটু নরম সরম হয়ে একটু রিকোয়েস্টের দিক মানে ইয়াতে দৃষ্টিভঙ্গি নিয়ে ওনার দিকে তাকান। হ্যাঁ, যদি উনি না বুঝে আরেকবার বলবেন যে my apologies, I have missed the question, আবার বলেন উড you please repeat, বলতে যান না। এটা হচ্ছে মূলত হচ্ছে ওনার কাছে আপনি চাচ্ছেন, হ্যাঁ, হেল্প চাচ্ছেন। তো হেল্প না চেয়ে আপনি আপনার প্রবলেমটা জানান, এটা হচ্ছে better way, okay, good way. আর এটা হচ্ছে what do you like to hear about time I spent traveling? তাহলে কোশ্চেন থেকে কিছু শব্দ আপনি নিলেন, নিয়ে আপনি একটা কোশ্চেন তৈরি করে ওনাকে জিজ্ঞেস করলেন যে আপনি টাইমে আমি যে ট্রাভেল করি সেই টাইম নিয়ে আপনি কি জানতে চাইছেন, ক্লিয়ার কিনা, তিনটা ওয়ে, ওকে।